আমি অনেকদিন আগে থেকে বারবার বলছিলাম, এই যে সরকার যে একটা সংস্কারের উদ্যোগ নিয়েছে এবং এর মধ্যে প্রথম দফায় 6টা এবং তারপরের দফায় আরো 5টা যে সংস্কার কমিশন গঠন করেছে, আমি বারবার বলে আসছিলাম যে এই কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি রাখা জরুরি ছিল। আমার লজিকটা ছিল এরকম যে আপনারা এই কমিশন গঠন করে যে সংস্কারটা করবেন, সেই সংস্কারটা দিয়ে আলটিমেটলি আপনারা কাদের কাছে দিবেন? একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে তো দিবেন। আপনার সংস্কারের পর একটা নির্বাচন করবেন এবং নির্বাচন করার পর সেই নির্বাচনে যে সরকারটা ক্ষমতায় আসবে তারাই তো এই সংস্কারগুলিকে বাস্তবায়ন করবে, এটাই তো স্বাভাবিক। তখন যদি তারা বলে আমরা এই সংস্কারগুলো মানি না, আমি এই সংস্কার অনুযায়ী দেশ চালাবো না, আমি জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি, আমি জনগণের ম্যান্ডেট অনুযায়ী চালাবো, এবং সেই ম্যান্ডেট যদি এই সংস্কারের বিপরীতে হয়, তারা যদি অন্য কোনো সংস্কারের প্রস্তাব দেয়, তাহলে সেটাকে আপনারা কি বলবেন? দেখুন, এই কথাগুলো বারবার বলা সরকারের কানে নেয় না, তারা নিজেদের মতো করে সংস্কার করেছে, সংস্কার কমিশন করেছে এবং কোনো কোনো কমিশনের গঠন প্রক্রিয়া নিয়েও আমার আপত্তি ছিল। কমিশনে যে সমস্ত সদস্যদের নিয়োগ করা হয়েছিল, নির্বাচন করা হয়েছিল, নির্বাচন প্রক্রিয়া নিয়েও আমি প্রশ্ন তুলেছিলাম এবং যাদের দিয়ে কমিশন গঠন করা হয়েছিল তাদের যোগ্যতা নিয়েও আমি কিছু কিছু প্রশ্ন তুলেছিলাম। আমি বলেছিলাম এটা প্রপার হয়তো হয়নি এবং এরাই যোগ্য ব্যক্তি নয়, আরো যোগ্য ব্যক্তি আছে, খোঁজা উচিত ছিল কে কাকে চেনে, কে কার আত্মীয়, এরকম ধরে ধরে যদি কে কার ইয়ার দোস্ত, এরকম ধরে ধরে যদি কমিটিতে বসানো হয়, সেটা প্রপার সংস্কার হয় কিনা আমার সন্দেহ আছে। আমি একাধিক কমিশন নিয়ে বলেছি, আমি নিজে গণমাধ্যম কর্মী, আমি গণমাধ্যমের জন্য যে সংস্কার কমিশন হয়েছে এটা আমার একদমই পছন্দ হয়নি। এদের সবাইকে আমি চিনি, আমাদের গণমাধ্যমে এদের ভূমিকা নিয়ে আমার প্রচুর প্রশ্ন আছে, এদের কি ভূমিকা আদৌ আছে এবং তারা কতটুকু ইতিবাচকভাবে গণমাধ্যমে পরিবর্তন করতে পারবে সেটা নিয়েও আমার প্রশ্ন আছে। যাক, সেটা আমি একজন ব্যক্তি, আমার প্রশ্নে কিছু যায় আসে না, আমার আবার বাদ দেন, আমার কথা ধরেন না। কিন্তু যদি বিএনপি প্রশ্ন তোলে তাহলে আপনি কি বলবেন? আপনি তো আমাকে বাতিল করে দেন, আমাকে আমি বাতিল করে দিলাম, দরকার নাই। বিএনপিকে বাতিল করবে কে? বিএনপি তো একটা বড় পার্টি। শুনুন, বিএনপি কি করছে, যখন তারা এই সংস্কার কমিশনগুলি করছে, বিএনপি একই সময় কি করছে, তারা কিন্তু আজকে থেকে এক বছরেরও বেশি সময় আগে তারা কিন্তু রাষ্ট্র সংস্কারের জন্য 31 দফা একটা ঘোষণা করেছিল, তারা কি কি সংস্কার করতে চায়। আপনারা যদি 31 দফা পড়েন দেখেন, আমি জানি না আপনারা কে কতটুকু দেখেছেন, পারলে এখনই দেখতে পারেন, দেখে নিন। 31 দফা আমি খুব মন দিয়ে পড়েছি, সেই 31 দফা কিন্তু একদম খারাপ না, আপনারা পড়ে দেখেন। এবং 31 দফার মধ্যে এমন অনেক কিছু আছে যা নাকি সংস্কার প্রস্তাবে আনাই সম্ভব না। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, বিএনপি বলেছে তারা যদি নির্বাচনে যেতে কেবল তারাই একটা সরকার গঠন করবে, তারা একটা জাতীয় সরকার গঠন করবে। এই জিনিসটা কি সংস্কার প্রস্তাবে আনা সম্ভব?
পারবে না তারা আনতে এটা, কারণ এটা কেবলমাত্র এমন একটা রাজনৈতিক দলই কথাটা বলতে পারে যারা নাকি এই ম্যান্ডেট নিয়ে জনগণের কাছে যাবে। এই কমিশন তো যাবে না, আর এই কমিশন থেকে মাথা ব্যথাও নাই। যে এরকম অনেক প্রস্তাব বিএনপির 31 দফায় আছে যা নাকি এই সমস্ত সংস্কার প্রস্তাবে সংস্কার কমিশন দ্বারা আনা সম্ভব না। তারপরেও দেখেন বিএনপি কিন্তু এই সংস্কার নিয়ে এতদিন কোনো কথাই বলেনি। আমার ধারণা, আমি আগেও বলেছিলাম যে জানুয়ারি মাস থেকে আপনারা দেখবেন দৃশ্যপটে পরিবর্তন এসেছে। জানুয়ারি মাস থেকে বিএনপি অনেক কথা বলবে যা নাকি সরকারের জন্য একটা চাপের কারণ হয়ে দাঁড়াবে। জানুয়ারি মাস লাগেনি, এর আগে আসছে। আমি এক্সাম্পল দিয়ে বলি, বিএনপি কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এই যে তাদের যে 31 দফা, 31 দফা নিয়ে তারা নিয়মিত পাঠচক্র করছে, নিয়মিত আলোচনা করছে, বিভিন্ন একদম মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে তারা 31 দফাকে প্রচার করছে। আমার সঙ্গে কিছুদিন আগে বিএনপি একজন নেতার দেখা, একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, উনি বললেন কি আলোচনা আলাপ আলোচনার পরে যখন আমরা চলে আসি আর কি, উনি আমার হাতে ছোট একটা পুস্তিকা ধরিয়ে দিলেন, ছোট। আমরা বলি কি? এটা আমাদের 31 দফা। তাহলে এটা আমাকে দিচ্ছেন কেন? ওই না, আপনারা তবু দেখেন, হাতে কাছে রাখেন, সময় মতো দেখেন। এই যে ওয়েটা, আমাকে না, ওনারা অনেকেই এই কাজটা করছেন। আমার ধারণা বিএনপির সেন্ট্রাল লিডারদের সবার পকেটে এই 5-10 টাকার পুস্তিকা আছে। এই পুস্তিকাটা কি? 31 দফা। 31 দফায় কি কি আছে এটা সুন্দর করে বর্ণনা করা আছে। বিএনপি খুব প্ল্যান্ড ওয়েতে 31 দফা প্রচার সারা দেশে চালাচ্ছে। কেন চালাচ্ছে? কেন চালাচ্ছে? আসলে তারা তাদের ফিল্ডটাকে তৈরি করছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিশনগুলি হচ্ছে তার বিপরীতে তাদের যে রাষ্ট্র মেরামতের সংস্কার যে দাবিগুলো আছে সেগুলো তারা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। অতটা কি অন্তর্বর্তীকালীন সরকার পারছে? পারার কথাও না। তাহলে তারা কেন করছে এটা? এখানেই প্রশ্ন। সরকার যদি নিজেরা বিএনপিকে তাদের সংস্কার কমিশনগুলোতে ইনভলভ করতো তাহলে হয়তো বিএনপি এই কাজটা করতো না, বিএনপি এই সংস্কারে মনোযোগ দিত। কিন্তু যখন সরকার তাদেরকে জিজ্ঞাসা করেনি তখন তারা নিজেরা নিজেদের মতো কাজ করছে এবং আলটিমেটলি এই প্রচারণায়, এই প্রচারে বিএনপি জয়ী হবে, সরকার জয়ী হবে না। সরকারের সংস্কার সম্পর্কে কে কতটুকু জানে? সাধারণ মানুষ জানে কিছু? জানে না। এবং এই সংস্কার যারা করছে তারা কি এমন কোনো ব্যক্তি, এমন কোনো জনপ্রিয় ব্যক্তি যে তাদের সংস্কার দেখে মানুষ মোহিত হয়ে যাবে? যাবে না। তাদের অনেকে চেনেই না। তো যাকে আমি চিনি না তার সংস্কার আমি গ্রহণ করব, আর যাকে আমি চিনি তারটা গ্রহণ করব না, সেটা কি হবে? হবে না। বিএনপির যে সংস্কার প্রস্তাব তার জন্য বিএনপি নিজেই দায়ী। বিএনপি জানে এই সংস্কার ভুল হলে পরে এই সংস্কার যদি কার্যকর না হয় তাহলে বিএনপির জনপ্রিয়তা কমবে। আর এখানে যে সংস্কার কমিশনগুলো হচ্ছে এটা যদি ভুল ফল নিয়ে আসে তাহলে তো তাদের কোনো দায় দায়িত্ব নাই, তারা দিয়ে চলে যাবে।
এই জায়গাগুলোতে আমি এই কথাগুলি কেন বললাম দেখেন, আমরা দেখলাম দুদিন আগে টাইম ম্যাগাজিন ডক্টর ইউনূস এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে একটা রিপোর্ট করেছে। সেখানে ডক্টর ইউনূসের কিছু বক্তব্য আছে, সেগুলো নিয়ে আমরা সবাই আলোচনা করেছি, কালকেও আমি আলোচনা করছি এগুলো একটা ব্যাপার নিয়ে। কিন্তু সেখানে একটা ব্যাপার কিন্তু আছে, ওখানে রিপোর্টার যে রিপোর্টটা লিখেছেন সেখানে কিন্তু কতগুলি জিনিস আছে। যেমন আমি ওই লেখাগুলোতে আপনাকে পড়ে শোনাই, আমি এই বাংলায় পড়ছি, আপনাদের এই ইংরেজিটা আপনারা দেখে নিতে পারেন, যে সংবিধান সংস্কারের বৈধতার জন্য গণভোটের প্রয়োজন রয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে। তবে এই সংস্কার প্রক্রিয়ায় বাংলাদেশের বর্তমান কোনো রাজনীতিককে যুক্ত করা হয়নি। যে কথাটা আমি বলেছিলাম সেটাই দেখেন, এটা কিন্তু আমি শুরু থেকেই বলে যাচ্ছি যে রাজনীতিবিদদের এখানে সম্পৃক্ত করা উচিত ছিল, তারা করেনি। এবং এ প্রসঙ্গে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান কি বলেছেন সেটাও শুনুন, সেটা খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, কোন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়াই তারা 6টি সংস্কার কমিটি গঠন করেছে, এটা ভালো লক্ষণ নয়, এটা কর্তৃত্ববাদী সরকারের ইঙ্গিত দেয়। কি বুঝলেন? মানে ওরা, আপনি যদি ইংরেজিতে পড়ি, তিনি কি বলেছেন? This is not a good sign, this is a sign of an autocratic government. Autocratic গভর্নমেন্টের মতো আচরণ করছে কে? কাকে ব্লেম করলেন উনি? ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে ব্লেম করলেন। এতদিন কিন্তু বিএনপির কোন নেতার মুখে আপনারা শোনেননি, উনি এখন ব্লেম করছেন। এবং এই যে বিষয়গুলো, এই যে মানে ব্লেম গেমগুলো শুরু হয়ে গেল, এটা কেন? এটা কিন্তু আগামীতে আরো চলতে থাকবে। যুবদল, ছাত্রদল তারা কিন্তু মাঠে নেমে গেছে তাদের 31 দফা নিয়ে। আমি সেই কথাটাই বারবার বলছি, যখন তারা এই 31শে ডিসেম্বরের পর সংস্কার কমিশনের প্রস্তাবগুলি পাবে, এই প্রস্তাবগুলি নিয়ে তারা সরকারি দলের সঙ্গে বসবে। বিভিন্ন সরকারি দল তো এই প্রস্তাবগুলি পাওয়ার পর তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বসবে, এবং সেখানে কি হবে, এই ধরনের কথাই হবে। আমি নিশ্চিত বিএনপি বলবে এইসব প্রস্তাবের কি দরকার, আমাদের তো 31 দফা প্রস্তাব আছে, ওটা নিয়ে আপনারা আলোচনা করেন না কেন, বলে দেবে। দেখেন তখন কি হবে, মাঝখান থেকে এই 3 মাস সময় নষ্ট। এখন এটা আমি বুঝি, আপনি বুঝেন, আর অন্তর্বর্তীকালীন সরকারের মেধাবী মেধাবী উপদেষ্টারা বুঝেন না, আমার মনে হয় ওনারাও বুঝেন। তাহলে বুঝে এই কাজটা কেন করলেন? এই কারণে করলেন, এখন পর্যন্ত আমি যতটুকু বুঝি এই কারণে করলেন যে তাদের হাতে এক্সট্রা 3 মাস সময় পেলেন ওনারা, আরো 3 মাস সরকারের থাকার আনন্দ অনুভব করলেন, উপভোগ করলেন। হতে পারে, আবার নাও হতে পারে। আমার তো সন্দেহপ্রবণ মন, কাজে আমার ওরকমই মনে হয়। কি আর করার। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।